ভিতর শুকাই গেছে। এই ছোট টাইপের আনারসগুলো কিন্তু মিষ্টি হয়।
মিষ্টি কিন্তু খাই লগে লগে খাওয়া যায় না।
কালকে আনছিলাম।
বেটা দোকানে মনে করুন অনেকদিন আনে না ওরা একদিন।
বিসমিল্লাহ। কাসুন্দু দিয়া মাখাইলে মজা লাগবো।
আমি তো একটা বাজে আইলাম।
লবণ দিয়া, ইয়ে দিয়া, মানে কাসুন্দ দিয়া। আচ্ছা, এখন এই কাসুন্দ দেন একটু, ডালেন। লবণ মনে হয় মিশে গেছে গা প্লেটের সাথে।
মিশাই তো যাবে না, মিশাই হয়েছে?
অল্প করে দেন। আর একটু দেন।
না, উপর দিল মিশাইছি যে।
খান, আপনি খান।
খান, খান।
আরে খালা খান।
খাইবো আমার।
কাসুন্দ দিয়ে মজা লাগে একটু। টক।
টক টক সুন্দর দেবে।
লাগবো টক মিষ্টি, এটা বেশি টক। আপনি এনে বসছেন কি লেগা? সোফাতে বসেন। আরে না, নিচে বসছেন কি লেগা? উঠেন। আরে কিছু হইব না, আমার সোফাতে বসেন, উঠেন। খাইতে নাই। এনে খান।
নিচে বসে খাইলে কোনো অসুবিধা আছে?
না থাক, এখানেই খান। ঠান্ডা না নিচে?
না তো, এটা না লাগে না।
থাক, এখানে বইসা খান সুন্দর করে।
বলতে লাগে, অন্যান্য বেশ কোনো বাসাতে নিচে খাওয়া দিব, পাক ঘরে।
কি বলে, রান্নাঘরে খাবার দেয়?
রান্নাঘরেই।
আল্লাহ, এগুলা যে কত কি টাইপের মানুষ আসলে। আমরা তো সবাই মানুষ।
ওটা মানুষ মনে করে না, বুঝলেন না, অনেক বড় লোক।
আপনিও মানুষ, আমিও মানুষ, তাতে কি হয়েছে? আপনি হয়তো বা পেটে দেয় কাজ করে খান, কাজ করে না কে? সবাই কাজ করি।
আমি আপনার লগে খাইতেছি এক থালি।
হ্যাঁ।
ওরা এক থালি করে দিব না, আরে ওই আগলা একটা থালি বানাই থুয়ে দে, বুঝছেন?
আলাদা খাইতে দে।
আলাদা একটা।
আমার কাছে খালা এগুলা নাই, আমি দেখেন না অন্যরকম মন মানসিকতা।
এই যে এরকম একটা থালি আগলা বানাই
আপনি পাইছেন এই পর্যন্ত আমারে?
অন্য থালি বেঁধে দিব, বুঝছেন? হ্যাঁ, যা থালি খাবে ওই থালি না, এই গ্লাস না, অন্য একটা গ্লাস বানাই দিব।
আলাদাভাবে দেয়।
এরই করতেছি, বুঝছেন?
খান।
আর আমি তো আপনার লগে খাইতেছি।
কি হইছে খান, আপনি তো আমার মার বয়সী, খালার বয়সী, হয়তো বা পেটের দায়ে কাজ করেন। আমরা মানুষ সবাই সমান। আমি এমন খালা, আমি সবাইরই মানে ইয়ে মনে করি যে আমি বাইরে গেলে ধরেন ওই যে মানুষের টং চা খায় না বাইরে, আমি সবার সাথে মনে করেন এই চাও খাইতে পারি, আবার ফাইভ স্টার হোটেলে রেস্টুরেন্টও বসেও খাইতে পারি। আমি যেটা মনে করি আমরা মানুষ সবাই সমান, আল্লাহর সৃষ্টি, সবাই তৈরি করছে মানুষ একরকম। মানুষের কখনো ছোট করে দেখতে নাই।
গরিব ঘর লাগে বইব বাবা।
খান।
আমি বাসায় কাজ করি আস্তে আস্তে 30 বছর উপরে হইবো মনে হচ্ছে না। আমি যে বাসায় সাইন বাসায় কাজ করে যাই, এই বাসার মতো আমি দেখি না কোনো বাসায় খান কোনো কথা না, বুঝলেন? ওদিকে ওর জন্মদিন হয়েছে মাইয়া ঘর ঘর ভরা মানাইছে, আমরা দুইটা বুয়া এই কাপড় পিন্ধে আইছি আমরা, সাধারণ কাপড়। রাইতে আইতে কইছে আইছি দোয়া ফাকলা করতে দোয়া ফাকলা করে দিছি।
খান খালা খান।
পরে কি করছে জানেন, সব ইয়া আত্মীয় স্বজনের লোক আমি যা ছবি তুলছে আমি নিয়ে।
এটা আসলে কি মন মানসিকতার ব্যাপার, বুঝছেন?
হ্যাঁ, কেক কাটছে, কেক কাটছে, কেক কাটটা এনে এক বুয়া খারাইছে, এক মাইয়া এনে খারাইছে, আরেক মাইয়া এনে খারাইছে, হেরপর সাহেব খারাইছি। সব বেটারাও কইছে এক খালা করলে ছবি তুলো।
হুম।
বুঝছেন? এত বলো বেটাও বেডু, আবার আত্মীয় স্বজন যে আইসে বোনেরা হেরাও হেরাও কইছে খালা করে ডেকে লিয়াও, খালা করে লিয়াও তুলো।
যাক, আলহামদুলিল্লাহ।
খালা কি মানুষ না? আমরা হুত্তি করে হারা করতো না, বুঝছেন?
তো তা তো ঠিকই।
তা আমরা হুত্তি করে হারা করতো না তাহলে কি আর দেখেন না।
হুম। অবশ্যই।
আমি এই 30 বছর কাম করি কিন্তু কোনো দিন দেখি নাই যে কেক কাটা অন্য অন্য বাসাতে দেখি জন্মদিন কেক কয় নাম করে কয় না, বুঝছেন?
হুম।
বুয়া করে দিব ওকে রাইতে করে নিজের নিজেরা কিন্তু না
আল্লাহ, আমরা সবাই একরকম মানুষ, বুঝছেন? আল্লাহর সৃষ্টি। কখনো মানুষের ছোট করে দেখতে নাই। কার কখন কি হয় খালা কেউ বলতে পারে না।
কেউ না।
আমার কথা হচ্ছে সবাই এক। এই যে আপনি যে এতদিন ধরে এখানে আমার থেকে পাইছেন আপনি কোনো সময় কোনো কিছু?
হুম।
আমি অন্যরকম।
এলে তো বললাম এসে 30 বছর কাম করে এমন দেখিনি কোন আমগো নিব দূর কথা। এই পোশাকে আম করে নিয়ে ছবি তুললো যে এত রিয়ার ভিতরে এত বড় লোক মানুষ, চারটে পাঁচটা বেটার ইয়ে আছে ফেলাট আছে।
<laughs> খান আপনি। <laughs> হুম।
খায় না আল্লাহ আমার সব দিয়ে দেবো।
আমি আর খাবো না খালা।
চারটে পাঁচটা ফেলাট আছে, বুঝছেন?
আপনি খান, আপনার জন্য ভালো এটা। খান।
চারটে পাঁচটা ফেলাট যে আছে, তারপর এত বড় লোক আবার অফিস নিজে
আর আপনার সত্যি কথা বলতে গিয়ে আমি এমনিতে মায়া করি। মায়া করি কেন? যে এই বয়সে মানুষের রেস্ট নেওয়ার কথা। এই বয়সে আপনার এই যে ডায়াবেটিক্স, অনেক অসুস্থ, তারপর আপনি কাজ করেন।
কি কাজ করতেছে, আল্লাহ আল্লাহ করাইতেছে ওদের না।
আল্লাহ দেখবেন ভালো রাখবো। আর ডায়াবেটিক্সের জন্য এমনিতেও ভালো, একটু একটু মানে কাজ করা ভালো।
হ্যাঁ আল্লাহ ভালো রাখতেছে,
এই যে কাজগুলা বেশি টক, আমি এত বেশি টক খাইতে পারি।
আল্লাহ ভালো। সবাই যে বরিশালে অনেক খারাপ, ঠিক কথা না, বরিশালে এমনি খারাপ, বরিশালে মাইয়া ঘর কে লিখে বিয়ে করাইতেছে না সহজে, অনেক খারাপ হয়, আবার কোনো মায়া দেওয়া নাই।
<laughs> হুম।
আচ্ছা যা দেখলাম, নাহলে 10 বছর কামের পরে একটা বুয়া এক ঘন্টা না একটু দেরি হয়েছে, তারপর না করলে মুখে
হুম। দেরি হইতেই পারে কিংবা অসুখ বিসুখ থাকতেই পারে।
আসছিল অসুখ, জ্বর আসছিল, এক সপ্তাহ জ্বর আসছিল, জ্বর লইয়াও কাম করছে এখন, তারপরেও জ্বর একটু ভালো হয়েছে।
হুম। ও।
তার মানে ইচ্ছা ঈদের আগের দিন তো সবার একটু কাজ থাকে।
এই যে তার আগে দিয়ে আসে ওই যে দেখছেন না, ওই যে কাজ যে করতো মেয়েটা, ও সুস্থ, ওরে আমি চিকিৎসার খরচ দিছি, বুঝছেন? চিকিৎসার এমনি মানে আমার বেতনের বাইরে ওরে আমি কিছু টাকা দিছি ইয়ে করার জন্য। তারপর হইছে কতদিন আসে নাই, আমি বলছি যে আগে সুস্থ হন আপনি, তারপরে আমার এখানে কাজ করতে আসেন।
হ্যাঁ তাই তো, অসুখ
ওর হাত পা তারপরে পেট টেট কি অবস্থা হয়ে গেছে, ফুলে টুলে গেছে গা। আমি কোনো প্রেশার দিছি না। তারপর অপেক্ষা করছে, আসে না, তারপর আপনার রাখছি।
না অসুখ বিসুখ করলে তো এটা আলাদা ব্যাপার।
অবশ্যই অসুখ বিসুখ হলে দেখতে হইবো না, সে নইলে কিভাবে কাজ করব?
অসুখ লাগে কাজ করেন যাবো কোনদিন?
না না।